বাংলাদেশের জনপ্রিয় ছোট পর্দার অভিনেত্রী কেয়া পায়েলকে নিয়ে নতুন এক গুঞ্জন ছড়িয়ে পড়েছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ছবিতে দেখা গেছে, সমুদ্র সৈকতে এক অজ্ঞাত পুরুষের সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় সময় কাটাচ্ছেন তিনি। ছবিতে পায়েলের হাসি মুখে থাকা দেখে ভক্তদের মধ্যে সন্দেহের দানা বেঁধেছে। তাহলে কি সত্যিই প্রেম করছেন তিনি? বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। নেটিজেনরা ইতিমধ্যেই তার এই রহস্যময় সঙ্গী নিয়ে নানা মন্তব্য করেছেন। কেউ বলছেন তিনি একজন সহশিল্পী হতে পারেন, আবার কেউ দাবি করছেন এটা তার ব্যক্তিগত সম্পর্কের ইঙ্গিত। তবে কেয়া পায়েল এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য দেননি। তবে বিনোদন অঙ্গনের ঘনিষ্ঠ সূত্র বলছে, কেয়া পায়েল তার ব্যক্তিগত জীবন বরাবরই ব্যক্তিগত রাখতে ভালোবাসেন। এই ছবি কি সত্যিই তার প্রেমের ইঙ্গিত দিচ্ছে, নাকি শুধুই একটি বন্ধুত্বপূর্ণ মুহূর্ত, সেটা সময়ই বলে দেবে। আপনারা কি মনে করেন, কেয়া পায়েল সত্যিই প্রেম করছেন নাকি এটা শুধুই গুজব? কমেন্টে জানান আপনার মতামত। ধন্যবাদ।